আমার মাথায় হঠাৎ একটা চিন্তা আসছে, হ্যাঁ, তোরা কি একবারও ভেবে দেখছস এআই এর ব্যবহার এখন কোথায় হচ্ছে না? যেদিকে তাকাই সব জায়গায় এআই এর ব্যবহার। ধর ভিডিও এডিটিং বা হচ্ছে স্ক্রিপ্ট রাইটিং বা আইডিয়া জেনারেটিং, সব জায়গায় এআই এর ব্যবহার বর্তমানে চলতেছে। কিন্তু আমার জানো এআই সম্পর্কে আরো জানার ইচ্ছা, একটা যদি মানে কোনো প্রোগ্রাম বা কোনো একটা সেমিনারের মাধ্যমে এআই সম্পর্কে আরো জানতে পারতাম, আমার খুব ভালো লাগতো।
আচ্ছা, এআই তো বুঝলাম, কিন্তু তুই কি জানিস এআই নিয়ে যারা ইনভেন্ট করতেছে তারা কি পরিমাণ বিজনেসে প্রফিট করতেছে? তোর যেমন এআই নিয়ে জানার ইচ্ছা আছে, আমারও কিন্তু বিজনেসে অনেক জানার ইচ্ছা আছে।
এআই বুঝলাম, বিজনেসও বুঝলাম। আমি তো ভাই আমার নিজের কেরিয়ার নিয়ে ভাই চিন্তায় আছি, আমি কেরিয়ারে কি করব। কেরিয়ার নিয়ে যদি আমি এখন কোনো গাইডলাইন পাইতাম আমার জন্য অনেক ভালো হতো।
Shit! আসলে এই ফ্রি ফায়ার খেলতে খেলতে আর ভালোই লাগে না। কুমিল্লাতে যদি একটা ভালো ভিআর এক্সপিরিয়েন্স জোন থাকতো তাহলে অনেক ভালো হতো না?
ভাই, তোর বিয়ার তোর মনের মধ্যে রাখ, এখন পড়াশোনারই বারোটা বেজে রয়েছে, তা কি করবো এখন?
আরে কালকে তোমার এক্সাম, আমি গেলাম।
আচ্ছা, ওর কথা বাদ দে। আসলে আমার কাছে যেটা মনে হচ্ছে, তোদের যে যে সেক্টরে প্রবলেম আছে অথবা যে যে সেক্টরে জানার ইচ্ছা আছে, তো ওই সেক্টরে যারা অভিজ্ঞ মানুষরা আছে, আমাদেরকে যদি ওরা ওদের রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করতো, আমার মনে হয় তোরা সবকিছু নিয়ে মোটামুটি একটা ক্লিয়ার কাট আইডিয়া পেয়ে যেতি।
আচ্ছা দেখ, আমি এমন কিছু একটা পাইছি, techious কর্তৃক আয়োজিত হতে যাচ্ছে youth gen twenty twenty five, যেটি আমাদের এই কুমিল্লা শিল্পকলা একাডেমিতেই হবে। আর দেখ, তোদের সব প্রবলেমের সলিউশন কিন্তু এখানেই আছে। এআই, Business, কেরিয়ার সবকিছু নিয়ে এখানে ডিসকাস করা হবে। আর আমাদের ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর এখানে আসতেছে, কেরিয়ার সেশনস হবে। আর ভাই সবচেয়ে এক্সাইটিং কি জানোস, এখানে এক্সপিরিয়েন্স জোন আছে, মানে ভিআর, কার সিমুলেটর, অনেক কিছু আমরা এগুলো এক্সপিরিয়েন্স করতে পারবো ভাই।
ও, তাহলে তো অনেক ভালো হয়।
আমি তো মাস্ট যাবো তাহলে।
আরে ভাই, তোরা এদিকে দেখ, রাস্তা কি জানি দিছে।
আর এটা নিয়ে তো আমরা কথা বলতেছিলাম।
আরে এত কথা যে বলতেছো, এখানে খাবার আছে? খাবার কি জমবে?
আরে হ্যাঁ ভাই, আমি তো বলতেই ভুলে গেছি, এখানে কাচ্চিও আছে।
কাচ্চি যে দিতেছে, টিকিটের প্রাইস তো নিশ্চয়ই বেশি হওয়ার কথা।
আরে একদমই এত বেশি না, রেগুলার টিকিটের দাম মাত্র একশো নিরানব্বই টাকা, আর ভিআইপি টিকিটের দাম মাত্র সাতশো নিরানব্বই টাকা। আর উভয় টিকিটের মধ্যে কিন্তু আমরা কাচ্চি পেয়ে যাচ্ছি।
তাহলে আর দেরি কিসের? এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন।
এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন।